আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ সোমবার আর সময় বলছে দুপুর 2টোর মতো বাজে। আপনারা তো জানেন আমরা মুম্বাই জাভেরি বাজারে থাকি। তো মুম্বাই জাভেরি বাজারের এরকম একটা জায়গায় আমরা চলে এসেছি, ক্যালবা দেবী রোড। ক্যালবা দেবী রোডেতে ঠিক সুরতি হোটেলের সামনে আপনারা পেয়ে যাবে এরকম একটা সুন্দর জুয়েলারি শপ, যেখানে হোলসেলার এবং রিটেলার সব কিছুই পাওয়া যায়। আমি আপনাদের সাথে সেই জুয়েলার্সের পরিচয় করিয়ে দেবো। আজকে শুধু থাকছে পূজা জুয়েলার্স, জোহরি বাজার, মুম্বাই CST। চলুন তাহলে এখানে কি কি পাওয়া যায় আমি আপনাদের একবার দেখিয়ে দিই। সুন্দর কিছু সমাহার আছে চেনের, গোল্ড চেনের, গোল্ডকেও হার মানিয়ে দেবে এরকম একটা সুন্দর চেন। অসম্ভব সুন্দর চেনগুলো। এগুলো ওই এক গোছা মানে ওই 12টার মতো থাকে, এর দাম পড়ছে ওই 500 টাকার মতো। মানে আপনারা অনেক কমই পেয়ে যাবে যদি এগুলোকে ইন্টু করে নাও। বাপরে, এখানে তো অসম্ভব সুন্দর সুন্দর জুয়েলারি পাবে, অসম্ভব সুন্দর লাগছে এটা।
अभी कोई लेगा नहीं, सब मंगे बस ये देखना, अभी कोई लेगा नहीं।
অনেক বড় এখানে একটা জুয়েলারি শপ, যেটা আমি আপনাদের নিয়ে এসেছি, পূজা জুয়েলারি শপ।
इसका दो
মঙ্গলসূত্রের অনেক অনেক সমাহার পেয়ে যাবে এখানে, সুন্দর আইটেমের মঙ্গলসূত্র পেয়ে যাবে। আমি এদের সাথে কথা বলছিলাম, এরা বলছিল যে এদের কাজ অনেক দূরে পার্সেল হয়, আমাদের কলকাতাতেও এদের কাজ পার্সেল আছে। আপনারা যদি কেউ এদের অ্যাড্রেস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি কেউ অ্যাড্রেসে চাও যে এদের কালেকশান পছন্দ হয়, যদি কেউ মাঙাতে বলো তো এরা নিশ্চয়ই এখান থেকে পার্সেল করে দেবে। দোকানে অনেক রকমের মাল দেখতে পাচ্ছি, কিন্তু একসাথে আমার নজরটা কেড়ে নিচ্ছিল এই পায়েলগুলো। খুব সুন্দর একটা কালেকশান, রূপোকেও হার মানিয়ে দেবে এরকম পায়েলগুলো। আপনার এগুলোর দাম হয়তো সেরকম প্রাইস না, 140 টাকার মতো বলছে এগুলো জোড়া। খুব সুন্দর এগুলো, আপনারা দেখতে পারেন একবার। এই পায়েলগুলো যে দেখছেন না আপনারা, এগুলো 6 মাসের গ্যারেন্টি বলছে, আর এগুলোর দামও 140 টাকার মতো। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এখানে সম্পূর্ণ কাজ ফিটিং হয়, ফিটিং হওয়ার পরে এরা এখান থেকে পার্সেল পাঠায়। এখানে যেমন বিল বানানো চলছে, আমি দেখছিলাম খুব সুন্দর বিল বানিয়ে তার অ্যাড্রেসে পার্সেল দিয়ে দেবে। লেডিস আইটেমের মধ্যে প্রচুর, কিন্তু ছেলেদেরও আছে সুন্দর একটা নেকলেস, হ্যাঁ চেন, এই স্টাইলের চেন খুব ভালো লাগে এগুলো। আপনারা এগুলো ট্রাই করতে পারেন, এগুলোর গ্যারেন্টি আছে। এগুলো ওই 40 টাকার মতো দাম বলছে পার পিস, হ্যাঁ, বাট হোলসেলার, রিটেলারে এরা সেল করে না, হোলসেলারে 40-50 টাকা করে পার পিস চেনের প্রতি। খুব সুন্দর। বাপরে, এটা তো একদম ওই মেটেলের মতো লাগছে, বেশ সুন্দর, অসম্ভব কালেকশান এনাদের। মঙ্গলসূত্রের কালেকশান দেখছেন কি সুন্দর সুন্দর।
মানে একদম সুন্দর ডায়মন্ডের মতো একদম ঝকঝক করছে, খুব সুন্দর, অসম্ভব কালেকশান। আপনারা আসতে পারেন পূজা জুয়েলারি শপ, মুম্বাই জাভেরি বাজার, সিএসটি, কালবাদেবী রোডে পড়ে, মানে আমার ঠিক বিল্ডিংয়েরই পাশে বলতে পারেন। চলুন ওদিকটা একটু যাই, বড় বড় লম্বা মঙ্গলসূত্রগুলো সেগুলো একবার দেখিয়ে নিই। এগুলো বলছে যে এগুলো সাউথে পার্সেল যাবে, খুব সুন্দর লাগছে দেখুন এই চেনটা, এগুলো সাউথে পার্সেল যাবে বলছে।
चल पैसे दोन.
এদিকে সুন্দর মঙ্গলসূত্রর কালেকশান, এই মঙ্গলসূত্রগুলো দেখুন কত সুন্দর।
हे मला हे सात, हे मला दोन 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 कर. हे उद्या ये ना हे इथे हे
সব থেকে বড় কথা, এখন তো মানুষ সোনা পরতে খুব ভয় পড়ে, আর তার থেকে বড় কথা হচ্ছে সোনার এখন অনেক দাম।
लाव.
তো সেই সূত্রে এখন মানুষ ইমিটেশন জুয়েলারি, হোয়াইট গোল্ড এগুলোর উপরে বেশি ধ্যান দিচ্ছে। তো এগুলো আপনারা ট্রাই করতে পারেন, এগুলো খুব ভালো। মতির অসম্ভব কালেকশান আছে, এর ভেতরে একটা একটা করে তুমি সোনার ধাগা পরিয়ে বা ধাগা দিয়ে সোনার বল দিয়ে খুব সুন্দর করে তুমি পরতে পারবে এগুলো, এগুলো খুব ভালো।
हे मी ते वापस घे ना. त्याचे पैसे किती आले? हे मला
এখানে মারাঠি নোজ রিং রয়েছে, মারাঠি নাকের যাকে বলতে হয় বাংলায় কথা। তো এগুলোও একদম পেয়ে যাবেন 20 টাকা 10 টাকা এরকম করে দাম। বাপরে, এই নাকেরগুলো দেখুন তো, এখন তো ফেস্টিভ্যালে খুব ভালো চলছে মুম্বাইতে মারাঠি নোজ রিং, এগুলোও খুব ভালো, আপনার 10-20 টাকার মতো বলছে এগুলো।
हे काय केलं? एकत्र नाही केलं. एक पट्टी कर.
এগুলোও দেখুন কত সুন্দর প্রাইস। কম বেশি আমি আপনাদের সবটাই ঘুরিয়ে দেখালাম, বাট কিছু হয়তো পড়ে রইলো, কিছু হয়তো দেখার মতো নয়, হ্যাঁ দেখানো গেল না। কিন্তু আমি আপনাদের সবাইকে বলছি, যদি কোনো দিন আসেন এরকম একটা জুয়েলারি শপে আসবেন, আপনাদের খুব ভালো লাগে বা ভালো লাগবে। যেটার জন্য আমি এখানে এসেছি, কারণ আমি তো কলকাতা স্টাইলের কাজ করি না, এটাকে বলে কলকাতা স্টাইলের কাজ, মানে সাদা কাজ যাকে বাংলায় বলে। তো আমি যে স্টাইলের কাজ করি খুঁজে খুঁজে বার করলাম যে দাদা আপনাদের কাছে কি কোনো অ্যান্টিক গোল্ডের কাজ আছে? তো ওনারা বললেন যে হ্যাঁ আমার কাছে একটা রয়েছে, তো সেটা আমি আপনাকে দেখাচ্ছি। তো আমি যখন দেখলাম যে অ্যান্টিক গোল্ডের কাজ, তো সব কিছুর মধ্যে উনি আমাকে দেখালেন যে এটা আমি আসলে এরকম স্টাইলের কাজ করি, সাউথ স্টাইলের অ্যান্টিক গোল্ডের কাজ, আমি এরকম স্টাইলের কাজ করি, এরকম সুন্দর সুন্দর গোল্ডের ওপরে আমি এরকম স্টাইলের কাজ করি। আসলে আমার কাজের স্টাইল এটাই, মানে এটা হয়তো এ দিয়ে বানানো হয়েছে, তামা দিয়ে, আমরা সোনার ওপরে বানাই এইগুলো, ঠিক এরকম স্টাইলের কাজ আমাদের হয় দোকানে।
এগুলোকে বলে অ্যান্টিক গোল্ড। মনে হচ্ছে না দেখেই, অ্যান্টিক কথার মানে হচ্ছে বহু বছর পুরাতন কোনো জিনিস। আর অ্যান্টিক কথার হচ্ছে এটাই যে কোনো কিছু 100 বছর পুরাতন, এরকম লাগছে না হারগুলো দেখে যে অনেক পুরাতন পুরাতন? ঠিক আমরা এরকমই গোল্ডের কাজ করি। এটা তো অসম্ভব সুন্দর একটা কাজ, খুব ভালো লাগছে। চলুন তাহলে আপনারা যদি আসতে চান তো প্লিজ একবার এখানে আসবেন, এসে ট্রাই করে দেখবেন। অসম্ভব সুন্দর একটা কালেকশান রয়েছে এখানে জুয়েলারি শপের, পূজা জুয়েলার। আসতে গেলে মুম্বাইয়ের সবথেকে বড় জুয়েলার্স হচ্ছে পূজা জুয়েলার্স, যিনারা নাম সাউথ, দুবাই, কুয়েত, কাতার এইসব জায়গায় এনারা কাজকে পার্সেল করে থাকে, কলকাতাতেও করে। হ্যাঁ, তো যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আসবেন, এসে একবার দেখবেন। চলুন তাহলে ধীরে ধীরে আমিও বাড়ির দিকে রওনা দিই আর ভিডিওটা আমার এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ একটি লাইক করে কমেন্ট করে যাবেন। চলুন, আসসালামু আলাইকুম।